প্রেমিকার টানে বাংলাদেশে ছুটে এসেছে তুরস্কের যুবক মুস্তফা ফাইক।
ইনস্টাগ্রাম থেকে পরিচয়, তারপরে কথা বলা, এখান থেকে কথা বলতে বলতে তারপরে সিরিয়াসলি নিয়ে তারপরে ও বিয়ে করতে
তুরস্ক তো দূরের কথা ভাই, আমার আপনার টানে গুলিস্তান থেকেও কেউ আসবে না।
চাই।
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, সখী না।
বোন আমার জিতছে বলতে হবে। আফসোস, ওই তুরস্কে বসে বাংলাদেশি মেয়ে পড়াই ফেলছে, আর এদিকে আপনি আমি পাশের বাসার আন্টির মেয়েকেও পড়াইতে পারি না। Hello everyone, welcome to another episode of memes review. বরাবরের মতো দেশে চলমান বেশ কিছু মজার মিমস ভিডিও এই ভিডিওতে দেখতে পাবেন, যেগুলো হবে দুর্দান্ত মজার। So let's start. ভাই আমার গুগল ম্যাপ দেখা গাড়ি চালাইতেছিল, বাকিটা ইতিহাস। আর একটু সোজা যান ভাই।
আপনাকে হুঁশিয়ারি করে বলতে চাচ্ছি, ডোনাল্ড ট্রাম্প সাহেব, আপনি বাংলাদেশ চেনেন না,
ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে,
আপনাকে বাংলাদেশ চিনিয়ে দেওয়া হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবের নয় মাস যুদ্ধ করে এদের স্বাধীন করেছে, বিশ্বের সকলেই চেনত। আপনি ওবামার কাছে জিজ্ঞাসা করবেন, আপনি সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিল ক্লিন্টনের ওয়াইফ, তার কাছে জিজ্ঞাসা করবেন, হিলারি ক্লিন্টনের কাছে জিজ্ঞাসা করবেন, আপনি বাংলাদেশ চেনেন না, আপনাকে বাংলাদেশ চিনিয়ে দেওয়া হবে। সারা বাংলাদেশ
ট্রাম্পকে বাংলাদেশ চিনিয়ে দেওয়া হবে,
চৌষট্টি যায় আপনার নামে মামলা হবে, আপনার রাষ্ট্রদ্রোহিতা করছে, এটার থেকে অব্যাহতি পাওয়ার জন্য
ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মামলা করবে।
আপনাদেরকে সকলকে বিনীতভাবে আহ্বান করতেছি।
লাউড অ্যান্ড ক্লিয়ার, আওয়ামী লীগের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পকে হুঁশিয়ারি। এবার আবার যদি শেখ হাসিনাকে ক্ষমতায় বসাইতে নয়ছয় করে না, তাহলে ডোনাল্ড ট্রাম্পের গদি টিকবে না কিন্তু, একদম হোয়াইট হাউস থেকে ঘেরি ধরা ছুঁড়ে মারা হইবে। প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের প্রথম কাজ হওয়া উচিত টুঙ্গিপাড়ায় এসে শেখ মুজিবুর রহমানের মাজার জিয়ারত করা। নাই কোনো টেনশন, জিতবে এবার নৌকা বাংলা, সালাম নিন, নৌকা মার্কায় ভোট দিন। নেন, ফাইনালি আওয়ামী লীগ জিততে গেছে, এখন শুধু সময়ের অপেক্ষা হাসুবু টুপ করে বাংলাদেশে ঢুকে যাওয়ার। অনেকে তো এটাও বলতেছে ট্রাম্প নাকি ইন্ডিয়া হয়ে হাসুবুকে নিয়ে বাংলাদেশে ঢুকতেছে, সো সবাই সাবধান।
গাড়ি তো তোমার না মনে হয়?
বাবার গাড়ি।
না না, গাড়ি
বাবার।
তোমার বাবার ফোন দাও।
নাম্বার নাই।
হ্যাঁ,
মুখস্থই নাই।
বাপের নাম্বার মুখস্থ নাই। ওকে,
ফোন কই? ফোন নাই কাছে?
আমি তো স্টুডেন্ট, ফোন চালাই না।
গাড়ি চালাও, ফোন চালাও না।
ছেলে এখনো ফিডার খায়, গাড়ি চালায় কিন্তু মোবাইল চালায় না। ও আচ্ছা, মোবাইল তো চালানোর জিনিস না, এটা তো ব্যবহার করার জিনিস। আর কি জানো, বাপের নাম্বার মুখস্থ নাই। কয়দিন আগে এক পোলায় ছাগল কিনতে চেয়ে বাপকে হারাইছে, ওই ফোন নাম্বার শেয়ার কইরা বাপকে হারাইতে চায় না।
ভালো হয়ে যাও মাসুদ।
তবে এইখানে এতগুলো সাংঘাতিক দেখা আমার তো আফসোসই লাগতেছে। দেশে আর কিছু থাকুক আর নাই থাকুক, কিন্তু সংবাদের বড়ই অভাব। মনে হইতেছে কোনো সাত খুনের আসামি ধরছে, মুরগি বানাই রাখছে। এবার ঠিক আছে ভাই, সেনাবাহিনী দ্বারা সব কিছু সম্ভব। আসলে হাতে না মেরে ভাতে মারা এইভাবে উচিত। ওরে তিরিশ মিনিট এইভাবে রাখলে ওর চরম লেভেলে শিক্ষা হয়ে যাবে। ঠিক আছে, এতদিন দেখছেন বাচ্চা বাবুরা কাঁধে চড়ে, এখন দেখেন বুড়া বাবুরাও কম না। তবে বিষয়টা সুন্দর, কোনো একদিন তুমি আর আমি, তুমি নিচে আর আমি উপরে, না মানে তোমার পিঠে আমি, কি পারবে না?
Yeah, uh,
ভাই পরিস্থিতি যেমন হোক না কেন হাসতে হবে। ভাগ্যিস ওই সেনাবাহিনীর হাতে পড়ে নাই, নাইলে মুখ লাড়ানোর ক্ষমতা থাকতো না।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
ও ওফ কি ডান্স! এমন ডান্স দেখার জন্য প্রত্যেকটা পুরুষ হাজার টাকায় টিকিট কাটতেও রাজি। কি লেখা? আওয়ামী লীগ আমেরিকান শাখার সভাপতি ডোনাল্ড ট্রাম্প বিজয় হওয়ার পর ছাত্রলীগের আনন্দ মিছিল। ভাই আওয়ামী লীগের বর্তমানে তৃতীয় ঈদ চলতেছে, সবার জন্য ঈদ দুইটা, তাদের জন্য এই বছর ঈদ তিনটা।
আমি আমার ব্যবসা বাণিজ্য ফালাই আসছি, আমি ভাবছি আইসা পুরো খেলাটা এনজয় করব।
মাশরাফি তপন ভাই না হয়ে সবাই এক হয়ে আমরা চাই যে এখানে এই ওগুলাটা সুন্দর করে আমরা টিম চাই।
এক ওভার না যাইতে তিন ওভারে তিন উইকেট শেষ। গাড়ি পার্কিং করে স্টেডিয়ামের ভিতরে আস্তে আস্তে দেখেছি অর্ধেক খেলা শেষ।
আমরা সবার আগে আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি।
তারপরে একটু বসছি, সিটের মধ্যে পাশা লাগাইতে লাগাইতে দেখেছি বাকি অর্ধেক শেষ।
আমাদের টিম যখন বাইরে খেলতে তখন এখানে বাংলাদেশ নামটা।
তারপরে একটু ঘুরে ফিরে মারতে দেখেছি পুরো খেলাই শেষ।
ভাই হতাশ হওয়ার কিছু নাই, এর পরের বার এক ঘন্টা সময় হাতে বেশি নিয়ে আসবেন, তাহলে পুরো খেলা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাই গতকালের খেলাটা দেখছেন, একশো বিশে গিয়ে দুই উইকেট, একশো তেতাল্লিশে গিয়ে একদম অল আউট। এটা শুধুমাত্র বাংলাদেশ দিয়ে সম্ভব, বিশ্বাস করেন ভাই। একটা দুর্বল পুরুষ এত দ্রুত আউট হয় না যত দ্রুত বাংলাদেশ টিম আউট হয়ে যায়।
মজা গয়া। This is too deep, মুখের হাসিই বলে দিচ্ছে এখানে তিনজনই হ্যাপি। সমস্যা হচ্ছে ট্রাফিক সার্জেনের।
আমি এখান থেকে বের হয়েছিলাম, ও বাসায় চলে যাবে তো লিফট দেওয়ার জন্য আসছিলাম।
ভাই এরাই হচ্ছে প্রকৃত মানবতার ফেরিওয়ালা।
গোসল করেন আপনি?
আমি গোসল করি, ভালো পানি পাইলে গোসল করি, ভালো পানি না পাইলে বারো বছর গোসল করি না।
শীত আসলে আমার বন্ধুর অবস্থা আছে নাকি আপনারা এমন ফ্রেন্ড? তাহলে কমেন্টে মেনশন করতে পারেন অথবা তাকে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। ও মাই গড, একজন প্রতিবন্ধী মানুষ। ও এখন তো পুরোই সুস্থ। This is business. দেশে ভালো কেবেন করে, এখানে সব ভণ্ড, ফুটপাতের ভিখারি থেকে শুরু করে দেশ চালানো এমপি মন্ত্রী সবই দুই নাম্বার। টাকা নিয়ে গেল, ফোনও নিয়ে গেল। ও বেটা তুই ফোন নিছিস, টাকা নিছিস, কোনো সমস্যা নাই, কিন্তু মাইয়া মানুষের বেলায় কোনো স্যাক্রিফাইস হবে না। ভাই ওর বয়সে আমরা বাটন ফোনে সাপ গেম খেলতাম, আর ওরা মাইয়া মানুষের মন নিয়ে খেলে। দোকানদার আঙ্কেলকে ইচ্ছে করে ছিঁড়ে টাকা দেওয়ার পর আঙ্কেলটা দেখে ফেলছে, এখন নাটক করা স্টার্ট করে দিলাম। আমি শিওর ভাই সিরা টাকা নিয়ে এমন নাটক কম বেশি সবাই লাইফে করছে।
What's her name?
Jannat.
Jannat. MashaAllah. Where you from?
Bangladesh.
Any word from your language and try to explain it to me by your body language.
কিতা কইতাম? তুমি ভালো আছো নি?
No, explain. Huh?
তুমি ভালো আছো নি? তুমি ভালো আছো নি?
ভাই কোনো কথা হইবে না, ডিরেক্ট সিলেটিয়ান। তবে আপনারা যে যাই বলেন না কেন, আমার কাছে সিলেটের ভাষাটা বেশ মিষ্টি লাগে, বিশেষ করে মেয়েদের মুখে।
Hit the road when
ভাই সিঙ্গেলদের লাস্ট অপশন এটা,
you're missing home. Only know you love her when you let her go.
My love.
And you let her go. देखो देखो कैसी बातें यहाँ।
এইটা ছাড়া সিঙ্গেলদের আর কোনো গতি নাই। ওরে জ্ঞান জাম। ভাই মেয়ে মানুষ বলে কথা, সব কিছু মেনে নিতে পারবে, কিন্তু মাগার শখের পুরুষের কাছে অন্য বেডিকে মেনে নিতে পারবে না।
ভাই তার মানে ছেলেরও ভালো ওসানি দিচ্ছে, শার্ট খুলে ফেলাইছে, বুঝেন তাইলে।
সকালে কাজে চলে যান পোশাক শ্রমিক আজিজুল। ঘণ্টাখানেক পরে বাসায় এসে স্ত্রীকে কারখানার মালিক আশরাফুলের সাথে আপত্তিকর অবস্থায় দেখেন। ঘরে থাকা বটি দিয়ে আশরাফুল ও স্ত্রীকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করেন তিনি। এতে ঘটনাস্থলেই মারা যান আশরাফুল।
রিয়েল ম্যান, পুরুষ মানুষ সব কিছু স্যাক্রিফাইস করতে পারে, কিন্তু মাগার স্ত্রীর দিকে হাত বাড়াইলে কোনো কথা নাই, ডাইরেক্ট অ্যাকশন। গাইজ ভিডিও শেষ পর্যায়ে বলতে চাই, ভিডিওটা যেহেতু এই পর্যন্ত দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলবেন আর পেজ হলে ফলো করবেন। আপনার মূল্যবান মতামত সেটা কমেন্টে জানাবেন।